কি তোমরা ভাবছো আমার রাধারানী চলে এসেছে ঘরে? কই দেখি, এইদিকে ঘোরো। Happy birthday Radharani.
Thank you.
Okay, তো দেখো, এই দেখো, তোমরা ভাবছো কি লেহেঙ্গা পরেছে? না না না, এটা লেহেঙ্গা না, আমার 5000 টাকা দামের বেনারসি। আমার আলমারি ঘুটে ঘুটে বার করেছে। দেখি ঘুরে যাও ঘুরে যাও। এই দেখো, পুরো একেবারে লেহেঙ্গা শেপেই পরেছে। আর তোমরা ভাবছো কি লেহেঙ্গা পরেছে, না, পুরো একটা আস্ত 12 হাত শাড়ি, বেনারসি শাড়ি, তবু আবার সেটা পরে নিয়েছে আমার রাধারানী, অর্থাৎ বল্টু। কেমন হয়েছে লুকটা অবশ্যই জানাবে। বনি সাজিয়ে দিয়েছে সুন্দর করে, টায়রা টিকলি, এই দেখো মুকুট পড়েছে হাতে, দেখি হাতে আছে চূড়, কোমরে কি আছে?
মুকুট। তোমার আছে
কোমরে বন্ধনী, গলায় সেট, গলা উঁচু করো, সুন্দর, নাকের নোলক, তাই তো?
নাকের। হ্যাঁ।
আর কপালে এই তিলকটা না দিলে পুরোটাই অসম্পূর্ণ থাকতো। তো রাধারানীর লুক জাস্ট ওয়াও হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো বল্টু চলে এসেছে শুটিং স্পটে। কি টায়রা খুলে যাচ্ছে? টায়রা খুলে যাচ্ছে না? তো এই দেখো, এই কানেরগুলো আবার কিভাবে আটকেছিস, কিভাবে আটকেছিস? আমি বললাম এটা পরতে হবে না, সেই আটকে নিয়েছে। কানে যে দুলগুলো আছে তার মধ্যে আটকে নিয়েছে। যাই হোক, এই সেট আপটা একসঙ্গে পরলে ভালো লাগে। তো বাইরে এসে লুকটা আরো সুন্দর লাগছে। আমার কিউট রাধারানী, এই যে সুন্দর হয়েছে লুকটা। তো এখন হবে কিছু ফটোশুট। বল্টু, তোমাকে একটা কোয়েশ্চেন করছি, বলছি এই যে ভারী শাড়িটা তুমি পরেছো, তোমার পরে কোনো কষ্ট হচ্ছে না? হ্যাঁ,
কত হালকা
বেনারসি এত ভারী হয় যে
এমা, কত হালকা
আমি পরে সামলাতে পারি না।
এমা, কত হালকা।
বল্টু পরে কত সুন্দর সামলাচ্ছে, আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি। বল্টু একটু ঘুরে যাও, একটু সুন্দর করে লুক দাও। ওয়াও, পুরো রাধারানী মতো লাগছে। আর শাড়িটা এত সুন্দর ফুটেছে বল্টুর গায়ে, কি বলবো। আসলে আমার কিছু বলার নেই, তোমরাই বলো কেমন লাগছে। তো এই দেখো না কিভাবে সামলাচ্ছে, শুধু তোমাদেরকে দেখাচ্ছি। আস্তে আস্তে ঘোরো দেখি, হ্যাঁ ঘোরো। এই তো আজকের লুক রাধারানী, আর আগামীকালকের লুক আসবে বল্টু, মানে বল্টুর বার্থডে, বল্টুর বার্থডে।
তো সবাই ঝটাপট উইশ করো, উইশ করো বল্টুকে, প্রচুর প্রচুর উইশ করো। আর যারা বড়রা আছে তারা সবাই বল্টুকে আশীর্বাদ করো, বল্টু অনেক বড় হোক। আর বল্টুর এই যে পছন্দের জিনিসগুলো, সাজতে ভালোবাসে বা এইসব, ওর যেটা লক্ষ্য আছে সেই লক্ষ্যেও পৌঁছে যাক সুন্দরভাবে, সেটাই আমিও বলি, তোমরাও আশীর্বাদ করো। আর কিছুই বলার নেই। তো এখন হবে ফটোশ্যুট, চলো।
ইয়ে!
ইয়েস, তো এখন চলছে বল্টুর ফটোশ্যুট। এই যে বল্টু বিভিন্ন পোঁচে এখন দাঁড়িয়ে আছে, আর এই যে ক্যামেরাম্যান ফটোশ্যুট করছে, খ্যাচ খ্যাচ করে ফটো উঠছে। বাবা, এত ফটো আমি কোথায় নিয়ে যাব? বল্টুরা খুশিতে হাসি আর ধরে না গো। এই তো সুন্দর হয়েছে। আর তোলার ইচ্ছা আছে ছবি? গরম লাগছে, হ্যাঁ শাড়িটা মোটা তো, ওই জন্য গরম লাগছে। তো বল্টুর একটা জিনিস খুব ডিস্টার্ব হচ্ছে, যেটা হচ্ছে তোমার এই টায়রাটা খুলে যাচ্ছে বারবার, নাকি নাকে লাগছে? নাকে লাগছে বলো? আলতো করে চেপে দিতে হয়। হ্যাঁ আলতো করে চেপে দাও, ঠিক আছে।
বলো তো আমাকে কেমন লাগছে?
সবাই একটু কমেন্ট সেকশানে জানিও বল্টুকে কেমন লাগছে রাধা অষ্টমীতে রাধারানীর লুকে। তো ফাইনালি আমাদের ফটো সেশন শেষ হয়ে গেছে, আর ভিডিও শুটও শেষ হয়ে গেছে। এখন এত মোটা শাড়ি পরে বাবুর এখন গরম লাগছে, দেখো মুখ ঘেমে পুরো লাল হয়ে যাচ্ছে। তো এখন এগুলো গিয়ে আবার একটা একটা করে খুলতে হবে সমস্ত কিছু, এইসব টায়রা টিকলি শাড়ি খুলতে হবে।
চল।
তো এখন আমরা যাব ঘরে, চলো আর দেরি নয়, গরম লাগছে, আমারও গরম লাগছে। আমি সাজাতে গিয়ে ঘায়েল হয়ে গেছি, আর বনি তো স্পটে আসেইনি, বনি ঘরে আছে, ও সাজিয়ে নাকি কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, ও ঘরে আছে। তো আমাদের ফটোশুট কমপ্লিট। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর বল্টু যেহেতু আগামী কালকে বার্থডে আছে, তো তোমরা বেশি বেশি করে বল্টুকে উইশ করো আর বেশি বেশি করে আশীর্বাদ করো যেন ও লক্ষ্যে পৌঁছাতে পারে। তো খুব গরম লাগছে, বাড়ি যাবো, টাটা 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 টাটা।
তুই আসতে যা, জোরে যেতে।
আরে আমার গরম লাগছে, সরো সরো।